নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমরাও সবাই ভীষণ ভালো আছি। আমি শান্তি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আমার ডেলি ব্লগগুলো আপনাদের সাথে আগের মতো শেয়ার করতে পারছি না, তার জন্য আমায় ক্ষমা করবেন।
সে ডুব মারতা, ডুবকি মারতা,
ପାଣିଆ ଢୁକବେନି ସେ ସେ ଖାଲି ମୁଣ୍ଡ ଦେଖିରି ବଡ କାମ ଲାଗା ଦେଇଥିଲି ଖଣିର ସେଟା ବି ସବୁ ନୁ ସେ ଡୁବବେନି।
अब हो ता
বেটু দেখছিস কেমন ভাবে স্নান করে?
মুখটা ডুবিয়ে নিচ্ছে, দেখো এখানে।
মাথা ডুবাচ্ছে, মাথা ডুবাচ্ছে, ডুবকি মারছে।
দেখ দেখ দেখ, সকাল সকাল স্নান করছে দেখ।
ঢুকাইছে ঢুকাই যেহেতু ঠান্ডা হয়ে গেল।
আমি টু আয়।
আর তুই স্নান করার জন্য কাঁদিস, দেখ
এই দেখ
দেখ, তা দেখি
রে দেখ
কুহরি
পা ধুয়ে নিল, দেখ গাটা পেটটা ধুয়ে নিল দেখ।
রে দেখ
মিঠু, এই মিঠু, দা দা ওইদিকে দা।
এই তুই কাল বিস্কুট নিয়েছিস রাতে?
হ্যাঁ
হ্যাঁ, কালকে রাতেই খতম।
রাতেই খতম করে দিলি।
এই দেখ
দেখ, স্নান হয়ে গেল ওর।
চলো মিঠু, উড়ে যাবে, উড়ে যাবে।
জাম্মা দিল, এই দেখ, এই দেখ, এই দেখ।
স্নান করবে।
চান করছে, চান করছে।
তাহলে এরকম এরকম কি করছে এটা?
তুই হাত দিয়ে স্নান করিস, ও ওটা ওর হাত।
দাঁতটা ঘুষিয়ে পাঁচটা রাখো, পায়খানা যাবো না।
তুই যেমন হাত দিয়ে স্নান করিস ওটা ওর হাত।
দাঁতটা ঘুষিয়ে পাঁচটা দিয়ে তাহলে তুমি যাবো গাধি নৌকা।
মিঠু, মিঠু রে।
দেশের বাড়িতে আমরা শুক্রবার দিন এসেছি, এখনও পর্যন্ত আছি, বাড়ি যাওয়া হয়নি। আসলে ওদিকে মেয়ের স্কুল অনেক অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, টিউশনিও অনেকটা অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে। তো ভাবছিলাম বেশ কয়েকটা দিন যদি গিয়ে একটু স্কুল টিউশনটাও করে নিত তাহলে খুব ভালো হতো। কারণ চার তারিখ থেকে আমাদের ঘাট আছে, তারপরে তো কয়েকটা দিন এখানে থাকতেই হবে, তো সেদিকেও আবার স্কুল টিউশন সমস্ত কিছুই কামাই হবে। আর সামনেই ওর ফাইনাল এক্সাম, মানে ফেব্রুয়ারি মাসের ওই চোদ্দো পনেরো তারিখ এরকম করে ওদের এক্সামটা শুরু হবে শুনছি। তো সেটার একটা ভীষণ বড় চিন্তাও আছে মাথায়।
আজ জেঠুর মরা পাঁচ দিন, আমরা দেশের বাড়িতেই আছি সবাই। আপাতত আমি স্নান টান করে চলে এসেছি। এখন আমার মেয়েকে স্নান করানো হয়নি, করাবো। আর কয়েকটা জামা কাপড় শুধু জলেই ধুয়েছি আর কি, সার্ফ তো এখন দেবো না, সেগুলো ছাদে মিলতে যাবো। আজকে হয়তো আমরা বাড়ি চলে যেতে পারি, মানে আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে। মা বাবা এখানেই থাকবে, আমরা আবার দু চার দিন পর আসবো। আসলে আমার মেয়ের স্কুলটা খুব অসুবিধে হয়ে যাচ্ছে, অনেকদিন স্কুল কামাই হয়ে গেল, তো সেটাই আর কি ভীষণ চিন্তা হচ্ছে। দেখা যাক কী হয় তারপর, জানি না।
আর এখানে যে আমি ওকে পড়তে বসাবো সেটাও সম্ভব না, কারণ বাড়িতে প্রচুর কাজ। এবার আমি যদি ওকে নিয়ে দিন দুবেলা বসে থাকি পড়ানোর জন্য, তাহলে হয়তো সবাই খারাপও ভাবতে পারে। আর এই সময়টা প্রচুর কাজ থাকে, সবাই মিলেমিশে না করলে একার পক্ষে তো হবেও না। আর দিব্যা তো সারাক্ষণ শুধু খেলেই বেড়াচ্ছে, এতটুকুও বসে না কিছু না, একবার এদিক একবার ওদিক। আসলে দেশের বাড়িতে তো ও খুব কম আসে, আর আসলে পরে সবাই থাকে, ও খেলার জন্য একদম অস্থির থাকে। তো সেই জন্য এখানে বেকার বইটই নিয়ে আসলেও ও পড়বে না, ওই জন্য আমি বইও আনিনি। আর এদিকে না পড়লেও সমস্ত কিছুটা ও ভুলে যাবে, তো ফাইনাল পরীক্ষায় তখনও কী করবে আমি নিজেই বুঝতে পারছি না। তার মধ্যে আবার হিন্দি তো নতুন একদম সাবজেক্ট, আর আপনারা সবাই জানেন ও নতুন এই বছর ইংলিশ মিডিয়ামে পড়ছে। তো পড়াটা কন্টিনিউ না রাখলে অনেকটা গ্যাপ হয়ে গেলে ওর পক্ষে মনে রাখাটাও একটু টাফ। দেখা যাক কী হয়। এদিকে শ্বশুরমশাইয়ের শরীরও ভালো না, উনি একটুখানি অ্যাসিডের প্রবলেমের জন্য কষ্ট পাচ্ছেন, তো ওনাকে নিয়ে যাওয়া হয়েছে ভুবনেশ্বর, সেখানে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি আনা হবে।
তারপরে ছেলে
করি দিবা।
করি দেবা।
ওই যে দেখো ফুঁকেড়েন মাছি নিয়া ধরিয়েলা, রুটি সেকা হবে,
এই এইরকম ভাষা বললে মানে যে দেখবে সেও মাথাটা চুলকাতে থাকবে যে কি বলছে এরা।
রুটিটা ফুলিয়েলা বাড়কি আসলা।
বারকি আসলা
তুমি ন বছর রহিକି ଶିଖି ପାରିଲନି, ଦିଲ୍ଲୀ ଝିଟା ଆସିକିରି ଦେଢ଼ বছরে ଶିଖିଗଲା আমার ଭାଷା কি লক্ষ্মী।
ওই আর আসবেনি যাই।
কঠে রহে? না না কঠে রহে, কঠে রহে।
হ্যাঁ, দিল্লি তার উঠকে আসিକରି তার মা
ওটকে কাক ওটকে কাই কোথায় কোথায় থাকে এখানে?
শ্বশুর বাড়ি,
বলতে পারছেন
শ্বশুর বাড়িতে থাকে,
ନାଇଁ, ଏଠି ଥିଲି ତାର ମାଉସୀ ଘର ଆସିଥିଲା।
শ্বশুরা ঘরে থাকে।
ଦିନେ ଦି ଗୋଟା ମୋର ଛାଡ଼ ତାକୁ ଭଲ ଆସିଲାନି, ତାହାର ଘର ରହିଗଲା আর ଦେଲାନି ଘର।
সুসরা ঘর কাহা?
দিয়ে বা ତାର ମା ବାପ ତାର ଭୁଲେଇ କରି।
চা বানাচ্ছি, চা।
চা বানাচ্ছে কাকিমা।
আর কতজন? দুজন বললো না?
হ্যাঁ, চার পাঁচ জনের হবে, এখন কেউ তো এসে দিয়ে থাকবে না।
আমি ছেঁকে দিচ্ছি, তুই দিয়ে আসবি।
আমাদের এখানে প্রচণ্ড নেটের প্রবলেম, একদম নেট স্লো চলছে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।